আগামীকাল 12ই ডিসেম্বর একটা ইউনিভার্স আপনাদের জন্য পোর্টাল খুলে দেবেন। কিসের পোর্টাল? না, আপনাদের সৌভাগ্যের পোর্টাল খুলে দেবেন। এই 12ই ডিসেম্বর রাত্রি 12টার সময় আপনারা আপনাদের নিজেদের ভাগ্যকেই কিন্তু নিজেরা বদলে নিতে পারেন। কি করে বদলাতে হবে? আপনার যদি কোনো বিশেষ কোনো একটাই মনোবাঞ্ছা হতে হবে, সেই মনোবাঞ্ছাটা কিন্তু আপনাকে ওই পোর্টালটা যখন খুলবে, মানে ওই সময়টা যখন আসবে, তখন কিন্তু আপনাকে সেই সময়ে আপনার দেবী মা মহালক্ষ্মীর কাছ থেকে চাইতে হবে। কেন চাইতে হবে? দেখুন, 12 12, ঠিক আছে, এই 1 + 2 + 1 + 2, এইটাকে যোগ করলে 6 সংখ্যা আসে। নিউমারোলজি অ্যাস্ট্রোলজি হিসাবে এই 6 সংখ্যা হচ্ছে মা মহালক্ষ্মীর সাথে সরাসরি যুক্ত। সুতরাং আপনি আপনার যে দেবত্ব স্থান আছে বা দেবগৃহ আছে আপনার বাড়িতে, সেই দেবত্ব স্থান বা দেবগৃহে যদি আপনি মা মহালক্ষ্মীর সামনে এমনভাবে বসুন এবং আপনার মনোবাঞ্ছার কথা এমনভাবে মাকে জানান যে সেটা পূর্ণ হয়ে গেছে, আপনার সে মনোবাঞ্ছাটা পূর্ণ হয়ে গেছে, এরকমভাবে আপনার পজিটিভিটি নিয়ে মা মহালক্ষ্মীকে জানাবেন এবং 11 বার আপনারা ওম শ্রীম ওম শ্রীম ওম শ্রীম এই মহামন্ত্রটা জপ করবেন। যদি সময়টা তো একটুখানি, 12টা 12 আর 12 সেকেন্ড থাকবে হয়তো, তাহলে 11 বার জপের মাধ্যম দিয়ে আপনার পজিটিভিটি মনোভাবনার ভেতর দিয়ে আপনি কিন্তু এই 2025 সালের ডিসেম্বরের 12 তারিখ এবং রাত 12টার সময় আপনার সেই বিশেষ মনোবাঞ্ছা পূর্ণ করে নিতে পারেন। করে দেখুন, অতি অবশ্যই উপকার পাবেন। হরি ওম তৎসৎ।